আজ বৃষ্টি ঝড় যাই হোক না কেন আমাদের খাবার থেকে কেউ সরাইতে পারবে না।
ভার্সিটিতে ফর্ম ফিল আপের কাজ শেষ করে আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিল, তো ভাবলাম একটু বাইরে খেতে যাব। কিন্তু এত বৃষ্টি যে বুঝে উঠতে পারছিলাম না কোথায় যাব। এত বৃষ্টি মাথায় নিয়েই কোথায় গেলাম দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are being well. কাজ শেষ করার আগ অব্দি কোনো বৃষ্টি দেখা ছিল না, কিন্তু যে ডিসাইড করলাম ঘুরতে যাব অমনি বৃষ্টি শুরু হয়ে গেল। বাট আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে স্ট্রিক্টলি ডিসাইড করলাম যে আমরা যাবই।
কত তেল থাকলে এই বাচ্চাগুলা এখন খেতে যেতে পারে। আর তো সদ্য মা হয়েছে, এ বাচ্চা রেখে যাচ্ছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে।
যখনই ভাবছিলাম এত বৃষ্টিতে বের হব কি না, এই যে ইনি আমাদের মোটিভেশন দিচ্ছিলেন, লাইফে কি আর আছে, চল যাই।
বৃষ্টি ঝড় যাই হোক না কেন আমাদের খাবার থেকে কেউ সরাইতে পারবে না। বৃষ্টিকে জয় করে আমরা যাচ্ছি কিছু একটা খেতে। রাবিনা, সে হ্যালো।
আমাদের একজনের ব্যাগে কোনো ছাতা ছিল না, তাই এর মধ্যেই আমরা বের হয়ে গেলাম। এরপর রিক্সা নিয়ে গেলাম একদম লালবাগ কেল্লার ঠিক সামনে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা যখন অনেক দিন ধরে কোনো প্ল্যান করি যে অমুক জায়গায় খেতে যাব বা অমুক জায়গায় ঘুরতে যাব, তখন সে প্ল্যানটা কিন্তু সাকসেসফুল হয় না, সে প্ল্যানটা ফেইল্ড হয়। বাট এই হুটহাট করে করা প্ল্যানগুলোই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই সাকসেসফুল হয়। আর আমরা অনেক হ্যাপি ছিলাম যে আমাদের এই প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। বাই the way, আমরা চলে এসেছি বাটার অ্যান্ড গ্রেস রেস্টুরেন্টে। ওদের আউটলেটটা ওভারঅল আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে ছবি তোলার যে জোনগুলো ছিল, এগুলোর ডেকোরেশনটাও অনেক ভালো ছিল। আরেকটা কথা না বললেই না, ওদের চেয়ার টেবিলের কালার কম্বিনেশন আমার কাছে খুবই ভালো লেগেছে। সাদা মান এমনিতেও শুভ্রতার রং, তারপরেও এখানে খুবই মানানসই লাগছিল। এখানে ওরা খাবারের মেনু সিলেকশন করছিল। রেস্টুরেন্টটা এমনিতেই অনেক সুন্দর, কিন্তু এই রেস্টুরেন্টে একটা বিশেষত্ব আছে, সেটা কি জানেন? ওয়েট, একটু পর জানাচ্ছি আপনাদের। আমার ফ্রেন্ডরা কনফিউজড হয়ে গিয়েছিল যে কোনটা অর্ডার করবে, তো আমি গিয়ে ওদের এই তিনশো টাকার প্লেটারটা অর্ডার করতে বললাম। ওরাও অবশ্য এটাই চেয়েছিল। দেন আমরা ফটো সেশন শুরু করে দিলাম, অনেক অনেক পিক তুলেছি এখানে। তো এবার আসেন বলি এই রেস্টুরেন্টের মূল বিশেষত্বটা কী। ওই যে দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লা, এই রেস্টুরেন্টের একপাশে বেডের মতো বিছানো একটা জায়গা করে দেওয়া আছে, যেখানে বসে বা শুয়েই আপনি জানালা দিয়ে লালবাগ কেল্লার এই অপরূপ সুন্দর দৃশ্যটা দেখতে পারবেন, আর দেখে দেখে খেতেও পারবেন। এর মধ্যেই আমাদের খাবার চলে এসেছিল। আমাদের প্লেটারে ছিল fried rice, Thai fried chicken, Chinese vegetables, Sichuan chicken and French fries. আমাদের সবারই পেটে ইঁদুর দৌড়াচ্ছিল, তাই আমরা খুব তাড়াতাড়ি খেয়ে ফেলেছিলাম। আমাদের সবার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ফ্রেঞ্চ ফ্রাইস। এছাড়াও এই প্লেটারের সবগুলো আইটেমই অনেক মজার ছিল। ওভারঅল মোটামুটি ভালো লেগেছে রেস্টুরেন্টটা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই যে এই নিয়ে আমাদের জোকস অ্যাপার্টের ভান্ডার, আমাদের সকল মন খারাপ দূর করে দেয়। খাওয়া দাওয়া শেষ করে এবার আমাদের যাওয়ার পালা। এত বৃষ্টি মাথায় নিয়ে ভিজতে ভিজতে ফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে খেতে আসাটা It will be the memorable day for us. Anyways, এতক্ষণ খুব একটা বৃষ্টি ছিল না, কিন্তু যেই বের হয়েছি আবার ঝুমঝুমে বৃষ্টি শুরু। উপায় না পেয়েই বের হয়ে গেলাম যে যার গন্তব্যে। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। And if you like my videos, please like, comment and share and subscribe my channel. Allah Hafiz.